এই তিন পিসের সেটটি কিন্তু দারুণ কাজের, আর এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিলের লাইফ টাইম গ্যারান্টি থাকছে। এটা কিন্তু আপনারা চার রকম সাইজের সবজি কেটে নিতে পারবেন, আর নিচের বোলটি দিয়ে সবজি, চাল, ডাল বা যে কোনো কিছু ধুয়ে পানি ছাড়িয়ে নিতে পারবেন। আর নিচের বোলটিতে আপনারা ময়দা মাখাতে পারবেন বা কারেন্টের চুলায় রান্নার কাজেও ব্যবহার করতে পারবেন, আবার সার্ভিং বোল হিসেবে ব্যবহার করতে পারেন। এক কথায় মাল্টি পারপাসে আপনারা এটি ইউজ করতে পারবেন, আবার লাইফ টাইম গ্যারান্টি থাকছে, জং মরিচা কিছুই ধরবে না। তো যারা যারা এটি অর্ডার করতে চান এখনই ইনবক্স করুন।
আপনার রান্নার কাজকে সহজ করে দিতে আমরা নিয়ে এসেছি সরাসরি চায়না থেকে আমদানিকৃত শতভাগ স্টেনলেস স্টিলের three in one vegetable cutter with drain basket. এর মাধ্যমে কম সময়ে পারফেক্ট ডিজাইন করে শাকসবজি কাটতে পারবেন, বিভিন্ন ডিজাইন করে সালাদ তৈরি করতে পারবেন, শাকসবজি অতি সহজে ধুয়ে পানি ঝরাতে পারবেন, নুডলস সিদ্ধ করা এবং চাল ডাল ধোয়ার পরে ঝামেলামুক্তভাবে পানি ঝরাতে পারবেন। এছাড়া রান্নার পাত্র হিসেবে সরাসরি চুলায় রান্না করতে পারবেন। প্রোডাক্টটি আনবক্স করে দেখাই। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, three in one vegetable cutter with drain basket. এখানে তিনটি প্রোডাক্ট রয়েছে। এর সাহায্যে শাকসবজি সালাদ পারফেক্ট শেপে কম সময়ে বিভিন্ন ডিজাইন করে কাটতে পারবেন। এই বলটির মাধ্যমে নুডলস সিদ্ধ করা এবং চাল ডাল ধোয়ার পরে ঝামেলামুক্তভাবে পানি ঝরাতে পারবেন। আর এই সসপ্যানটি রান্নার পাত্র হিসেবে সরাসরি চুলায় দিয়ে রান্না করতে পারবেন। এগুলো অনেক মোটা শতভাগ স্টেনলেস স্টিলের তৈরি প্রোডাক্ট, সরাসরি চায়না থেকে আমদানি করা। এই কারণে জং ধরা বা মরিচা পড়ার কোনো প্রশ্নই আসে না। আপনার রান্নার কাজে সময় বাঁচাতে এবং আপনার রান্নাঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে অসাধারণ এই three in one vegetable cutter with drain basket সেটটি অর্ডার করুন।
আমাদের প্রোডাক্টগুলো আপনারা দারাজ থেকে নিতে পারছেন। এছাড়াও আমাদের সকল পণ্য আমাদের হোয়াটসঅ্যাপ পেজ থেকেও কিনতে পারবেন। পণ্য সম্পর্কে কিছু জানার থাকলে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হলো zero one seven eight seven double six five double four five. আমি আবারও বলছি, zero one seven eight seven double six five double four five. Mobile, WhatsApp, imo সব জায়গায় নাম্বারটি অ্যাক্টিভ আছে। হোয়াটসঅ্যাপ পেজে অর্ডারের ক্ষেত্রে আপনারা বারো থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে পণ্য ডেলিভারি পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হলো zero one seven eight seven double six five double four five. আমি আবারও বলছি, zero one seven eight seven double six five double four five. Mobile, WhatsApp, imo সব জায়গায় নাম্বারটি অ্যাক্টিভ আছে। ধন্যবাদ।